হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার এই নতুন ব্লগে নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো সবাইকে অনেক অনেক স্বাগত এই ব্লগে, কারণ এই ব্লগটা কিন্তু একটু অন্যরকমই হতে যাচ্ছে। তোমরা একটু ক্যাপশন দেখেই বুঝতে পেরেছো, লেখা আছে প্রায় 100 বছরের পুরনো লক্ষী সিঙ্গাসন। হ্যাঁ গো, সত্যিই প্রায় 100 বছরে বা বেশি হবে, কারণ এই সিংহাসনটা হচ্ছে আমার দাদুর আমলের সিংহাসন। তো এই সিংহাসনটা কিন্তু দাদু তৈরি করেছিল। তো সেই সিংহাসনটাকেই কিন্তু আজ পর্যন্ত লক্ষ্মীর মানে পট হিসাবে বলো বা সিংহাসন হিসেবে ব্যবহার হচ্ছে। তো এটা শাল কাঠের তৈরি এবং এটা ভীষণ পরিমাণে মজবুত, এখনও কিচ্ছু হয়নি। এর নিচে শুধু একটা পাটাতনের কিছুটা অংশ একটু মানে ক্ষত হয়েছে, কিন্তু আর বাদ বাকি জায়গা কিন্তু ঠিকঠাকই আছে। তো এই সিংহাসনটায় কিন্তু আলপনা আমি দিয়েছিলাম, কারণ আগে কোনো আলপনা দেওয়া ছিল না। তবে আমাকে এই বছর একটা বনু বলেছে যে দাদা ওটাকে পালিশ করে নিও, তো আমি চেষ্টা করবো একবার পালিশ করে নেওয়ার। আমার জানা ছিল না, তো এবছর তো সম্ভব হলো না, কারণ অলরেডি পুজো হয়ে গেছে, মানে ওই সিংহাসন থেকে কিন্তু মা লক্ষ্মীকে নামানো হবে না। কিন্তু পরের বছর আমি অতি অবশ্যই চেষ্টা করব এই সিংহাসনটাকে কিন্তু পালিশ করে নেওয়ার। আমি চাইবো এই সিংহাসনটা কিন্তু যেন অনেক বছর টিকে থাকে, যাতে এই সিংহাসনটায় কিছু না হয়। কারণ এই সিংহাসনটা শুধু লক্ষ্মীর পট বললেও নয়, এর মধ্যেই যেন লক্ষ্মী দেবী বিরাজ করছে, এরকমই একটা চিন্তাভাবনা হয়ে গেছে। কারণ এত দিনের পুরনো সিংহাসন, তার একটা ভীষণ ধরনের মাহাত্ম্য আছে। তবে আমি জানতে চাইবো তোমাদের কার কার বাড়িতে এ ধরনের কোনো প্রাচীন বা পুরনো জিনিস আছে, সেটা কিন্তু আমি জেনে নিতে চাইবই। তো তোমরা যারা যারা এই ধরনের মানে পুরনো জিনিস আছে, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে একটু শেয়ার করে নিও কমেন্টের মাধ্যমে, কারণ তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাকে স্পিরিট বা প্রেরণা দিতে থাকে, যাতে নতুন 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 blog নিয়ে আসতে পারি, নতুন নতুন খবর নিয়ে আসতে পারি। তো তোমাদের সঙ্গে একটু ওয়েট করতে থাকো, আরেকটা কিন্তু নতুন জিনিস আনতে চাইবো, যেটা দেখলে তোমরা একটু অবাকই হবে। তো সেটা এখন থেকে বলছি না, আমার ব্লগগুলো দেখতে থাকো, কয়েকদিনের মধ্যেই তোমাদেরকে কিন্তু একটা সুন্দর জিনিস দেখাবো, যেটা তোমরা দেখে একটু অবাকই হয়ে যাবে। তো দেখো কেমনভাবে নকশা করে নিচ্ছিলাম। তো এই নকশাটাই কিন্তু আগের বছর করা ছিল, তো সেটাকেই আমি কিন্তু আরেকটু যাতে চকচকে হয়ে যায় তাই সেম নকশাটাই আরেকবার দিয়ে দিচ্ছিলাম। তো তাতে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব বলে সেটাও কিন্তু করছিলাম। তো তোমাদের এই নকশাগুলো কেমন লাগছে বলো? তো আমার কিন্তু একটু কলকা টাইপেরই নকশা বেশি পছন্দ, তো তাই আমি গোটা সিংহাসনটাতেই কিন্তু কলকা টাইপের নকশা করেছি। আর পেছনের দিকটায় দুজন ঠাকুর মানে লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুর বসবে বলে তো সেটাও দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব লক্ষ্মী পুজোর ক্ষেত্রে আমাদের এই বাড়ির যে লক্ষ্মী এবং গণেশের মূর্তি, সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে নিয়ে আসব। দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো নেক্সট ব্লগে বা তার পরের ব্লগে অবশ্যই সেটা দেবো। তো তোমরা এই দুটো তিনটে blog দেখে নিও, তাহলে কিন্তু লক্ষ্মী ঠাকুরের মূর্তিটাও দেখতে পাবে এবং কেমন কি মূর্তি আমার বাড়িতে পুজো হয় এবং এখানকার কেমন কি রীতি আছে সেটা সম্পর্কেও কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো অবশ্যই কার কার বাড়িতে এই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার পুজো হয়, মানে লক্ষ্মী পুজো হয়, সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলে যেও না। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, তো আর নতুন কি কি blog চাচ্ছ আর কেমন ধরনের blog চাচ্ছ অবশ্যই জানাতে কিন্তু ভুলে যেও না, কারণ তোমাদের কমেন্ট সেকশানগুলো কিন্তু আমি প্রতিদিন দেখার চেষ্টা করি এবং তোমরা কে কী লিখেছো সেটা কিন্তু অবশ্যই সেখান থেকে কিছু না কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের ভালো মন্দ যে কোনো কমেন্ট তোমরা করো, সেটাকে আমি অবশ্যই শিরোধার্য করে নতুনভাবে নতুন করে আরও আপগ্রেড করার চেষ্টা করব। তো একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে অবশ্যই তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না, অবশ্যই কমেন্ট করে দিও। তো আমার এই ব্লগগুলো যদি তবু ভালো লেগে থাকে তবুও লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। আমি চাই তোমাদের সামনে আমার ভিডিওগুলো সবার প্রথমে আসুক, তার জন্য তোমরা আমার সঙ্গে জুড়ে থেকো এবং অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো এবং টাটা।